স্টারদেরকে হোস্ট করতে এ গ্যালাক্সি অফ স্টার প্রথমে বলি আমি একটু আগে ফরহাদ এবং সাদিকের সাথে বলছিলাম এই হলে বিভিন্ন ধরনের প্রোগ্রাম হয় তবে এত লাইভলি এনার্জেটিক প্রোগ্রাম এই সিনেট হলে এর আগে কখনো হয়েছে ইভেন্ট ফুল অফ এনার্জি লাইফ সবচেয়ে বড়ো কথা হচ্ছে সবার মধ্যে যে উচ্ছ্বাস উৎসাহ সত্যিকার অর্থে সেটা আমাদের সবাইকে স্পর্শ করে স্পেশালি আমরা যারা সামনের দিকে বসে আছি সবাইকে স্পর্শ করেছে এবং করে এবং স্ট্রুলি ট্রুলি ইন্সপায়ারিং ইন্ডিভিজুয়াল আমার অফিসের সাথে তোমাদের ইন্টারাকশান হয়েছে খুব কম যার ফলে তোমাদেরকে কনগ্রাচুলেট করার সুযোগ এর আগে পাইনি আমি আজকে এই সুযোগে আমি সবার আগে তোমাদেরকে বলছি কনগ্রাচুলেশনস আমি খুব মনোযোগ দিয়ে ভিপি প্রত্যেক হলের ভিপি যারা তাদের বক্তব্য শুনছিলাম ইট ওয়াজ ফুল অফ অ্যাসপাইরেশন হোপস

সাথে আমার খুব একটা কাজ করার সুযোগ হয়নি হল লেভেলে এবং ডাকসু লেভেলে তবে ডাকসুল পাঁচ মিনিটে যে প্রেজেন্টেশন সরিয়েছে এবং তার মধ্যে দুই মাসের মধ্যে যে কাজগুলো করেছে এমএ আমি আমি এখানে মনোযোগ দিয়ে দেখছিলাম এবং আমার কাছে বিশ্বাসই হচ্ছিল না দুই মাসের মধ্যে এত চমৎকার চমৎকার কাজ ইনিশিয়েট করা যায় এর অনেকগুলো কাজ সত্যিকার অর্থে বিশ্ববিদ্যালয়ের প্রশাসনিক কাজ ইট প্রুভস ঢাকা ইউনিভার্সিটি ইজ এ ফ্যান অ্যান্ড স্টুডেন্টস আর মোস্ট ইম্পর্টেন্ট কম্পোনেন্ট অফ দিস ফ্যামিলি সবচেয়ে গুরুত্বপূর্ণ কম্পোনেন্ট মেম্বার অফ দিস ফ্যামিলি হচ্ছে আমাদের স্টুডেন্ট সো কালেক্টিভলি স্টুডেন্টস অ্যান্ড যে অসাধারণ কাজ করা সম্ভব হয় তার একটা প্রমাণ দুই মাসের মধ্যে হল সংসদের মধ্যে দেখলাম যে কারো কারোর মধ্যে খুব চমৎকার কথা বলেছে কিছু কিছু সুন্দর সুন্দর কাজ শুরু করেছে একটা হল বলছিল যে তারা ব্রেন শুরু করেছে আর কি হ্যাঁ মহসিন হল হ্যাঁ মহসিন ওকে আমি যখন বহু বছর আগে আমি যখন হলে ছিলাম আমি এ ছলের ছাত্র ছিলাম একই ছলের ছাত্র যখন আমি ছিলাম তখন আমরা সাড়ে তিনটে একটা খেতাম ছোট্ট এক পিস মাছ পাওয়া যেত আলু কখনো থাকতো কখনো থাকতো না আর ডাল আমাদের সময় ডালকে বলা হতো আর কি যে এটা পানি এবং ডাল আমাদের নাশকের কোনো পার্থক্য ছিল না কেউ ওই ডা ধর খাওয়ার পরে হাত ধোয়ার যে পানিটা থাকে ওই পানি এবং হলের ডাল যদি পাশাপাশি রাখা হতো এই দুটোর মধ্যে কোনো ডিফারেন্স থাকতো না আমি শিওর এখন এই পার্থক্যটা করা যায় এবং আমি খুবই ভালো লেগেছে অনেকগুলো অঙ্কে বলেছে শিক্ষা এই বিপি যারা বক্তব্য রেখেছে দুই মিনিটের মধ্যে চমৎকার করে গুছিয়ে বলেছে সবাই হ্যাঁ যদিও বারবার খন্ডা হচ্ছিল কিন্তু তারপর আমি দেখলাম যে তারা খুব গুছিয়ে সুন্দরভাবে সবকিছু করছিল তারা একদিকে যেমন নিজের সাকসেসের কথা বলছিল একই সাথে তারা আবার ফ্রাস্ট্রেশনের কথা বলছিল দাবি দাওয়ার মাঝখানে আমার রুপিয়ে দিচ্ছিল অসাধারণ সো তখন খুব অল্প সময় অল্প টাকায় খাওয়া পাওয়া যেত কিন্তু যে খাওয়াটা পাওয়া যেত তা মানসম্মত ছিল না কিন্তু আমি খুব আনন্দিত হয়েছি এবং আশান্বিত হয়েছি যে হল সংসদ এবং হলের প্রশাসন সম্মিলিত উদ্যোগের ফলে সম্মিলিত কর্মসূচি গ্রহণ করার ফলে এই অবস্থার উন্নতি ঘটেছে আমি সুতরাং হল সংসদ তারপর আমাদের হল কর্তৃপক্ষ সীমাবদ্ধতার মধ্যে প্রতিবদ্ধকতার মধ্যে সেটির উদাহরণ তারা তৈরি করেছে কনগ্রেচুয়েশন তোমাদের আমাদের অনেক সীমাবদ্ধতা আছে আমাদের সবার সময় বলেন যে আমরা আসলে ডেফিসিট বাজেট চলি চলি ওকে কিন্তু হচ্ছে কি বিশ্ববিদ্যালয়ের জন্য স্টুডেন্টদের জন্য সবসময় এই ডেফিসিট বাজেটের মধ্যেও আমাদেরকে আসলে কাজ করতে হবে টাকাটা জোগাড় করতে হবে বেশি জোগাড় করতে না পারলে কম হলেও জোগাড় করতে হবে মানি শুড নট বি এবং আমি মনে করি সীমাবদ্ধতা আছে এই সীমাবদ্ধতা বরাবর করে নিশ্চয়ই সামনের দিনগুলোতে আরও ভালোভাবে কাজ করার স্কোপ আমাদের তৈরি হবে নিশ্চিতভাবে আমি সেটা চাই আমি শেষ করছি একটা কথা বলিং যে এক্সপ্রেশাল কোনো কিছু বলছি ইট ইজ সামথিং আই ওয়ান্ট টু শেয়ার দি ওয়ে আই লুক at ঢাকা ইউনিভার্সিটি ঢাকা ইউনিভার্সিটি ইজ এ ফ্যামিলি আই লুক আই সি ঢাকা as এ ফ্যামিলি এই ফ্যামিলির সবচেয়ে গুরুত্বপূর্ণ মেম্বার হচ্ছে শিক্ষার্থীরা গুরুত্বপূর্ণ মেম্বার হচ্ছে আমাদের এলাম যারা আমাদের এখান থেকে পাশ করে চলে গেছে আমাদের শিক্ষকগণ এবং আমাদের কর্মচারী কর্মকর্তা এই সবাই মিলে কালেকটিভলি উই আর এ ফ্যামিলি এই ফ্যামিলির প্রত্যেকের দায়িত্ব কর্তব্য ভূমিকা নির্ধারণ করা আছে আমরা যদি প্রত্যেকেই তার নির্ধারিত অবস্থানে থেকে এই ফ্যামিলির জন্য কাজ করি এবং কালেকটিভলি সেটা যদি রিফ্লেক্টেড হয় তাহলে সত্যিকার অর্থে ঢাকা ইউনিভার্সিটির কাছে বাংলাদেশের মানুষের যে প্রত্যাশা প্রত্যাশা পূরণ হবে না এটি হবার কথা নয় নিশ্চিতভাবে হবে আমি ডাকসুর কালচারাল সেক্রেটারি টুসং স্পোর্টস ইনফরমালি ওদের সাথে আমি কথা বলছিলাম দ্য কাইন্ড অফ আইডিয়া অ্যান্ড নলেজ দে আমি আমার আমি এই অঙ্গনে স্পেশালি কালচারাল অ্যাক্টিভিজমে আমার কিছুটা ইনভলভমেন্ট ছিল যার ফলে আমি কিছুটা তাদের চিন্তা এবং আমি যা চিন্তা করছিলাম তার মধ্যে অ্যালাইনমেন্ট যখন আমি দেখি এবং স্পোর্টস সেক্রেটারি যে আচ্ছা সকালে ওর সাথে দেখা হয়েছিল আছে না কী ও আচ্ছা ঠিক আছে স্পোর্টস সেক্রেটারি যে শুধুমাত্র স্পোর্টস না ইউনিভার্সিটিতে স্পোর্টসকে একাডেমিয়ার পার্ট হিসেবে কিছু কীভাবে নেওয়া যায় এটার জন্য এই বয়সে যেভাবে চিন্তা করেছে আমি চুলি চুলি আই এম শিওর ইউনিভার্সিটি অ্যাডমিনিস্ট্রেশন স্টুডেন্টস টিচার্স অ্যান্ড রিপ্রেজেন্টেটিভস তোমরা রিপ্রেজেন্টেটিভ বলতে ভালোবাসো সেই জন্য রিপ্রেজেন্টেট করলাম কালেকটিভলি ডেফারি টু ইউ মেক এ ডিফারেন্স থ্যাংক ইউ খুদা হাফেজ বাংলাদেশ জিন্দাবাদ